প্রতিদিন পূব আকাশে সূর্য উঠে সারাদিন রোদের প্রখরতা বিলিয়ে আবার পশ্চিম দিকে ডুবে যায়। এরপর নেমে আসে রাত, আকাশে দেখা যায় স্নিগ্ধ আলোর চাঁদ। মহান আল্লাহ বলেন, ওয়াসাখখার লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইন ওয়াসাখখার লাকুমুল লাইলা ওয়ান নাহার। আর তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন সূর্য ও চাঁদকে সর্বদা এক নিয়মে, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন রাত ও দিনকে। তবে চাঁদ সূর্যের এমন পরিচিত দৃশ্যের বাইরে আমরা মাঝে মধ্যে ব্যতিক্রম কিছু দৃশ্যও দেখতে পাই, যেখানে চাঁদ আর সূর্যকে আংশিক অথবা সম্পূর্ণরূপে অদৃশ্য হতে দেখা যায়, যাকে আমরা চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হিসেবে জানি। এ সময় কেউ কেউ বিভিন্ন ধরনের কুসংস্কারে বিশ্বাস করে নানা বিধিনিষেধ মেনে চলে, আবার কেউ কেউ এ নিয়ে রীতিমতো আনন্দ উৎসব শুরু করে দেয়। কিন্তু দর্শক, কখনো কি ভেবে দেখেছেন ঠিক কী কারণে সূর্য আর চন্দ্রের গ্রহণ লাগে? এ বিষয়ে ইসলাম কি বলে আর বিজ্ঞানীরই বা ব্যাখ্যা কি? আসুন কিছু অজানা বিষয় জানার চেষ্টা করি। চাঁদ যখন পরিভ্রমণ অবস্থায় কিছুক্ষণের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবীর কোনো দর্শকের কাছে কিছু সময়ের জন্য সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। এটাই সূর্যগ্রহণ, ইংরেজিতে যাকে বলে সোলার এক্লিপস আর আরবিতে এর নাম কুসুফ। অন্যদিকে পৃথিবী যখন তার পরিভ্রমণ অবস্থায় চাঁদ ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখনই পৃথিবী পৃষ্ঠ থেকে চাঁদ কিছুক্ষণের জন্য অদৃশ্য হয়ে যায়। এটাই চন্দ্রগ্রহণ, ইংরেজিতে যার নাম Lunar Eclipse আর আরবিতে বলা হয় খুসুফ। সূর্যগ্রহণ হয় শুধুমাত্র অমাবস্যার সময় আর চন্দ্রগ্রহণ হয় শুধুমাত্র পূর্ণিমার সময়। কিন্তু তাই বলে প্রতিটি অমাবস্যা ও পূর্ণিমার সময় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয় না, কারণ সূর্যের চারদিকে পৃথিবীর কক্ষপথ এবং পৃথিবীকে ঘিরে চাঁদের কক্ষপথ একই সমতলে অবস্থিত নয়। এই দুই কক্ষপথের মাঝে একটি কৌণিক ব্যবধান রয়েছে। এটা না থাকলে প্রতি মাসেই অমাবস্যায় সূর্যগ্রহণ এবং পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হতো। সেজন্যই পৃথিবীতে প্রতি বছর সাধারণত দুটো চন্দ্রগ্রহণ হয়, কোনো কোনো বছর তিনটি চন্দ্রগ্রহণও হতে পারে। অন্যদিকে বছরে 2 থেকে 5টি সূর্যগ্রহণ হবার রেকর্ড রয়েছে। পূর্ণগ্রাসের সূর্যগ্রহণে হঠাৎ দিনের বেলা রাতের অন্ধকার নেমে আসে। চারপাশের প্রকৃতিতে হঠাৎ এক ধরনের পরিবর্তন তৈরি হয়। সন্ধ্যার আভাস পেয়ে পাখিরা বনে ফিরে যেতে থাকে, বাতাস স্থির হয়ে যায় এবং হঠাৎ তাপমাত্রা কমতে থাকে। এর মধ্যে কোনো কোনো সূর্যগ্রহণের দৃশ্য হয়ে থাকে একেবারেই ব্যতিক্রম। যেমন 2019 সালের 26 ডিসেম্বর এক বিরল সূর্যগ্রহণের দৃশ্য দেখে বিশ্ববাসী। সেদিন চাঁদ সূর্যের 90% বেশি ঢেকে ফেললে সূর্যের চারপাশে রিং অব ফায়ার বা আগুনের মতো বলয় দেখা যায়। 2 ঘন্টারও বেশি সময় ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ এমন বিরল মহাজাগতিক দৃশ্য দেখতে পান।
বিজ্ঞানীরা বলছেন, চন্দ্রগ্রহণের চেয়ে সূর্যগ্রহণ বেশি হয়। প্রতি ৭টি গ্রহণের মধ্যে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের অনুপাত 5:2 অথবা 4:3। তবে অধিকাংশ সূর্যগ্রহণ সমুদ্রপৃষ্ঠে বা পর্বতমালার উপর দিয়ে গেলে নজরে আসে না। পৃথিবীর ইতিহাসে প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণের টেলিস্কোপিক পর্যবেক্ষণ করা হয় ফ্রান্সে 1706 সালে। আর একটি পূর্ণ সূর্যগ্রহণের ছবি তোলা হয় 1851 সালের 28 জুলাই। এরপর 1868 সালে সূর্যগ্রহণের সময় প্রথম স্পেকট্রোস্কোপিক পর্যবেক্ষণ করা হয়, যা সূর্যের রাসায়নিক উপাদানের মিশ্রণ বা রাসায়নিক গঠন নির্ধারণে সাহায্য করে। দর্শক, বিজ্ঞানের ব্যাখ্যা তো জানলেন, এবার এ বিষয়ে ইসলামের বক্তব্য কি, আসুন দেখে আসি। চন্দ্র ও সূর্য আল্লাহর সৃষ্টি, অথচ পৃথিবীর ইতিহাসে এক শ্রেণীর মানুষ আগেও ছিল এবং এখনও রয়েছে যারা এই চন্দ্র সূর্যকে ঈশ্বর মেনে তাদের পূজা করে। চন্দ্র সূর্যের গ্রহণ তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে এ সতর্কবাণী পৌঁছে দেয়, এ দুটো অন্যান্য সৃষ্টির মতো আল্লাহর এক সৃষ্টি। যেহেতু এরা নিজেরাই বিপদগ্রস্ত হয়, যা থেকে নিজেরা আত্মরক্ষা করতে পারে না, সেহেতু এগুলো উপাসনার যোগ্য হতে পারে না। বরং এ দুটোকে আল্লাহকে চেনার নিদর্শন হিসেবে গণ্য করাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। মহান আল্লাহ বলেন, وَمِنْ آيَاتِهِ اللَّيْلُ وَالنَّهَارُ وَالشَّمْسُ وَالْقَمَرُ لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا لله الذي خلقهن إن كنتم إياه تعبدون। আর তার নিদর্শনগুলোর মধ্যে রয়েছে দিবস, রজনী, সূর্য ও চন্দ্র। তোমরা সূর্যকে সেজদা করো না, চন্দ্রকেও না, সেজদা করো আল্লাহকে, যিনি এগুলো সৃষ্টি করেছেন, যদি তোমরা নিষ্ঠার সঙ্গে শুধু তারই ইবাদত করো। প্রাচীনকালে মানুষ ধারণা করত বিশ্বে কোনো মহাপুরুষের জন্ম, মৃত্যু কিংবা দুর্যোগ, দুর্ভিক্ষ প্রভৃতির বার্তা দিতে সূর্য বা চন্দ্রগ্রহণ হয়ে থাকে। এমনকি আমাদের বর্তমান সমাজেও এমন ধারণা প্রচলিত আছে, চন্দ্র বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মা যদি কিছু কাটাকাটি করেন তাহলে গর্ভের সন্তানের উপর তার প্রভাব পড়ে এবং সন্তানের ক্ষতি হয়। এ সময় গর্ভবতী নারীদের ঘুম বা পানাহার থেকেও বারণ করা হয়। ইসলাম এ সবগুলোকে ভ্রান্ত ধারণা হিসেবে আখ্যায়িত করেছে এবং গ্রহণকে সূর্য ও চন্দ্রের উপর একটি বিশেষ ক্রান্তিকাল বা বিপদের সময় বলে গণ্য করেছে। এজন্য সূর্য বা চন্দ্রগ্রহণের সময় মুমিনদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন এ সময়ে অন্যান্য কাজকর্ম বন্ধ রেখে আল্লাহর জিকির, তাসবিহ, নামাজ এবং দোয়ার আমল করে।
মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইব্রাহিমের মৃত্যুর দিনটিতে সূর্যগ্রহণ হয়। তখন আমরা সবাই বলাবলি করছিলাম, নবীপুত্রের মৃত্যুর কারণেই এমনটা ঘটেছে। আমাদের কথাবার্তা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর অগণিত নিদর্শনগুলোর মধ্যে দুটি নিদর্শন। কারোর মৃত্যু বা জন্মের ফলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় না। সূর্য ও চন্দ্রগ্রহণের সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ভয়ে বিবর্ণ হয়ে যেত। তখন তিনি সাহাবীদের নিয়ে জামাতে নামাজ পড়তেন, কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। হাদিসে এসেছে, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। এমন সময় সূর্যগ্রহণ শুরু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উঠে দাঁড়ালেন এবং নিজের চাদর টানতে টানতে মসজিদে প্রবেশ করেন। আমরাও প্রবেশ করি। তিনি আমাদের নিয়ে সূর্য প্রকাশিত হওয়া পর্যন্ত দুরাকাত নামাজ আদায় করেন। এরপর তিনি বলেন, তোমরা যখন সূর্যগ্রহণ দেখবে তখন এ অবস্থা কেটে যাওয়া পর্যন্ত নামাজ আদায় করবে এবং দোয়া করতে থাকবে। অন্য এক বর্ণনায় এসেছে, চন্দ্র সূর্যগ্রহণের সময় তোমরা ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর জিকির, দোয়া ও ইস্তেগফারে মগ্ন হও। দর্শক, চন্দ্র সূর্যের এই গ্রহণ বা বিশেষ ক্রান্তিকালের মাঝেও আমাদের জন্য কিছু নিদর্শন বা শিক্ষা লুকিয়ে রয়েছে। যেমন ১. চন্দ্র ও সূর্যগ্রহণ কোনো আনন্দদায়ক বিষয় নয়, বরং এর মাধ্যমে মানব সম্প্রদায়কে ভয়াবহ কেয়ামতের কথা স্মরণ করানো হয়। কারণ কেয়ামতের পূর্ব মুহূর্তে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে এবং উভয়টিকে একত্রিত করা হবে। ২. চন্দ্র সূর্যের আলো নিষ্প্রভ হওয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসীম কুদরতের নিদর্শন, যা তিনি মানুষকে সতর্ক করার উদ্দেশ্যে করে থাকেন, যাতে তারা আল্লাহর দরবারে তাওবা করে যাবতীয় পাপ থেকে ফিরে আসে। ৩. সূর্য ও চন্দ্র যেমন কিছু মুহূর্তের জন্য অদৃশ্য হয়ে যায়, তেমনি আমাদের জীবনে কখনো সুখ আবার কখনো দুঃখ আসে। এভাবেই একসময় আমাদের জীবন আবার স্বাভাবিক হয়ে আসে, ঠিক যেমন সূর্য আবার উঠতে থাকে এবং চাঁদও তার আলো ফিরে পায়। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। যারা দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে, তারা বলে, হে পরওয়ারদিগার, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি, সকল পবিত্রতা কেবল তোমারই, আমাদেরকে তুমি দোজখের শাস্তি থেকে বাঁচাও।
বিজ্ঞানীরা বলছেন, যতদিন সূর্য ও চন্দ্রগ্রহণ থাকবে ততদিন এ মহাজগৎ সংসার টিকে থাকবে। অর্থাৎ চন্দ্র সূর্য গ্রহণ না হওয়া পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার একটি কারণ। অন্যদিকে আলেমগণ বলেন, যতদিন পৃথিবীতে আল্লাহকে সত্যিকার অর্থে ডাকার মতো একজন হলেও প্রিয় বান্দা অবশিষ্ট থাকবে, ততদিন পৃথিবীও তার নির্দিষ্ট গতিতে চলতে থাকবে। এখন চন্দ্র সূর্য গ্রহণের সময় দল বেঁধে তা উপভোগ করতে যাবেন নাকি একজন মুসলমান হিসেবে ইসলামের নির্দেশনা মানবেন, সিদ্ধান্ত আপনার।